আজকের দিনটা ছিল বেশ ব্যস্ত এবং খুবই মজার। এই মজার মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এই মজার মুহূর্তগুলো উপভোগ করতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে দেখতে থাকুন। So hello everyone, this is Noman and Mim blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে সকাল সকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকে, আর দেখতেই পাচ্ছেন যে আমি এখানে রেডি হচ্ছি। তো রেডি হচ্ছি না ঠিক, আমার রেডি প্রায় হয়ে গেছে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম মিরর ক্যামেরায়। তো তারপরে এই যে ব্যাগের ভেতরে আমার ভার্সিটির যেই বই খাতাগুলো আছে সবগুলো একটু চেক করে নিলাম যে ঠিক আছে নাকি। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে। তো ওকে হচ্ছে এখন ঘুম থেকে ডাকবো, ওকে ডেকে তুললাম। তোলার পরে এই যে ও হচ্ছে দরজাটা অফ করে দিল, আর আমি যে এখন ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে যেহেতু সকাল 9টায় ক্লাস, তো এই জন্য আমাকে একটু আর্লি মর্নিং উঠতে হয়েছে। তো আমি যে সকাল 8টায় বাস ধরতে হবে, এই জন্য সকাল সকাল উঠে সব কিছু রেডি করে এখন 7:50 বাজে, এই মুহূর্তে আমি হচ্ছে বের হয়ে যাচ্ছি। তো বাস যেইখানে থামে সেখান থেকে আমার বাসা খুব একটা দূরে না, আমার বাসা থেকে হেঁটে গেলে 1 মিনিটও সময় লাগে না। আমি আপনাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম। তো আমি যে যখনই বাইরে যাই তখনই আমার এই যে বাসার পাশে এই ফুল গাছগুলো শেয়ার করি। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি পুলিশ লাইনের সামনে, আর এখানে আমার বান্ধবী বুশরা ওয়েট করতেছিল আমার জন্য। আমরা দুইজন এখান থেকে একসাথেই যাই, ওর বাসাও আমার বাসার পাশেই। আর এই যে পুলিশ সুপারের কার্যালয়, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো স্টুডেন্ট আছে আমাদের ভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্টের। তো আমরা সবাই আজকে অনেকগুলো মানুষ ছিল, আজকে সবাই একসাথে উঠে পড়েছি ভার্সিটির বাসে। তো এই যে আমি বাসে উঠে গিয়েছি, আর আমার হচ্ছে 9টার সময় ইনকোর্স পরীক্ষা। তো আমি যেখানে খাতা বের করে পড়তেছিলাম। তো এই যে আমরা ভার্সিটিতে পৌঁছে গিয়েছি আর বাস থেকে নেমে গেলাম। তো নামার পরে দেখুন এখন আবার বাসগুলো হচ্ছে আবার কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এগুলো আবার কুষ্টিয়াতে যাবে, ওখান থেকে আবার হচ্ছে 10টায় যে স্টুডেন্টগুলো আসে ওদেরকে নিয়ে আসবে। তো আমরা এই যেখানে হাঁটতে হাঁটতে আমাদের ফ্যাকাল্টির সামনে যাচ্ছি। তো বাস থেকে অনেকটাই দূরে আমাদের ফ্যাকাল্টি, তো হাঁটতে আমাদের কাছে একটু বিরক্ত লাগে। তো তারপরেও হচ্ছে কি আর করার, যেতে তো হবেই। তো ভালোই লাগে মাঝে মাঝে যখন সকাল টাইমে হাঁটতে হয়, কিন্তু দুপুরে যখন গরমের সময় বিশেষ করে রোদ থাকে তখন খুবই বিরক্ত লাগে। তো এই যে আমাদের অনুষদের সামনে, আমাদের ব্যবসায়ী প্রশাসন অনুষদ, এটার সামনে আমরা চলে এসেছি, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। তো এই যে এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্ট। তো এখান থেকে আমরা হচ্ছে লিফটে করে এখন আমাদের পঞ্চম তলায় হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট আমাদের ক্লাস যেখানে হয় সেখানে যাব। তো দেখতেই পাচ্ছেন যে লিফটের সামনে অনেকগুলো ভিড়, আর এটা যেহেতু গেটের সামনে এই লিফটটা, সেই জন্য এই লিফটে প্রচুর ভিড় হয়। তো আমি আর বুশরা এই লিফটে আর যাই না, কারণ এই যে পিছন সাইডে যে লিফটটা থাকে, এটা হচ্ছে আমাদের ভার্সিটির পিছন সাইডের গেট। তো এই লিফটটা দিয়ে আমরা যাই, এখানে হচ্ছে ভিড় থাকে না। আমরা প্রায় দুইজনে এই লিফটে যাই, আমাদের খুব ভালোই লাগে।
ফাঁকা পাওয়া যায় বলে। তো আমরা এই যে লিফটের কাছে চলে এসেছি, আর এই যে লিফটের ভিতরে ঢুকে পড়লাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি হচ্ছে পোর্ট্রেট মোডে ভিডিওটা করেছি। আমাদের ডিপার্টমেন্টটা কিন্তু পঞ্চম তলায় আর লিফটের 4। তো এখানে আমরা চলে এসেছি আর এখন যাচ্ছি আমাদের পরীক্ষার হলে। এটা হচ্ছে 512 নাম্বার রুম। আমাদের এই কক্ষে হচ্ছে পরীক্ষা হয়। অনেক বড় একটা রুম। তো বিভিন্ন যেই প্রোগ্রামগুলো হয় ম্যাক্সিমামই এই রুমে হয়, সেজন্য এই রুমটা একটু ডেকোরেশন করা আছে। তো এই যে বুশরা বুশরা সিটে বসে নিলাম, আমরা পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে নেক্সট ক্লাসটা একটু দেরিতে হবে, তো এই জন্য আমরা হচ্ছে নেমে যাচ্ছি। আর নামতে যেহেতু কষ্ট হয় না, এই জন্য সিঁড়ি দিয়ে নামছি। আর এখানে আমাদের ভার্সিটিতে আগের দিনও আপনাদের সাথে শেয়ার করেছি যে সুন্দর গ্রাফিটি করা আছে, তো এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই যে ফিনান্স ডিপার্টমেন্ট, তারপরে এই ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, মার্কেটিং, এগুলো সবগুলো দিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে দেখি কোথায় যাওয়া যায়। আপনারা আসুন, আমরা তো এখনো সেভাবে ঠিক করিনি যে কোথায় যাব। তো নামতে নামতে আমরা ভাবলাম যে আমাদের শীট নেওয়া হয়নি, যে ব্যাংক ম্যানেজমেন্ট ওই সাবজেক্টের শিট দিয়েছে স্যার দুইটা, ওইটা আমি নেইনি। তো বুশরা একটা নিইনি আর আমি হচ্ছে দুইটা শিটই নিইনি। তো এই যে ডি ফটোস্ট্যাট, এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের ফটোস্ট্যাট। এখানে হচ্ছে স্যাররা সব শিট দিয়ে দেয়, এখান থেকে আমাদের নিতে হয় শিট। তো আমি নিয়ে নিলাম দুইটা শিট। তো এই যে আপনাদের যে অনুষদ ভবনটা দেখিয়েছিলাম, তো সেই ভবনের ভিতর দিয়ে আমরা এখন বাইরে বের হয়ে যাব। শর্টকাট রাস্তা আর কি, বেশি ঘোরা লাগে না এদিক দিয়ে গেলে। তো আমরা এই যে যাচ্ছি, আর এই ডিপার্টমেন্টটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের ভার্সিটির একটা বেস্ট পার্ট হচ্ছে চারিদিকে শুধু গাছ আর গাছ, যেটা আমার দেখতে খুবই ভালো লাগে। আর এই যে এখন আমরা আমাদের মেন যেই মাঠ, ওই মাঠের ভিতরে চলে আসছি ভার্সিটির। আর এখানে হচ্ছে এটার নাম হচ্ছে ঝাল চত্বর। তো এখানে পিঠা উৎসব হচ্ছে, আর এক পাশে হচ্ছে বই প্রকাশনা। সিনিয়র ভাইয়ারা এখানে বই প্রকাশনার উৎসবটা করছে, আর এদিকে অন্য ডিপার্টমেন্টের আপুরা পিঠা উৎসব করছে। তো আপনি এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এর ভিতরে আর ঘোরা হয়নি, যেহেতু হাতে টাইম খুবই কম, নেক্সট ক্লাস শুরু হয়ে যাবে। তো আমি আর বসলে একটু ঘোরাঘুরি করার পরে সিদ্ধান্ত নিলাম যে কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে খাবারের এইদিকে চলে আসছি, যেই খাবারের স্টলগুলো বসে, কারণ আজকে আমার ক্লাস শেষ হবে 4টার দিকে, আর বাসায় যেতে যেতে 5টা বেজে যাবে। তো খাওয়া দাওয়া কিছুই হয়নি দুপুরে, আর এখন প্রায় 12টা বাজে। আর এদিকে দেখলাম যে নতুন একটা জামা কাপড়ের স্টল বসেছে, এখানে 1 পিস 3 পিস শাড়ি এগুলো হচ্ছে নিয়ে বসেছে। তো এটাও একটু দূর থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে সবাই এসে দাঁড়িয়েছিল বাসের জন্য, যারা যারা বাসে এখন বাসায় যাবে। তো এখন হচ্ছে আমরা চটপটির দোকানে চলে এসেছি। আমরা চটপটি অর্ডার দিলাম, বুশরাকে বললাম যে চটপটি অর্ডার দিতে। তো বুশরা ওখানে মামাকে বুঝিয়ে দিল যে কিভাবে আমাদের চটপটিটা রেডি করতে হবে। তো ওখানে অর্ডার দেওয়ার পরে আমরা এখানে টেবিলে বসলাম, আর এখানে হচ্ছে আমাদের চটপটিটা দিয়ে গেল। তো আমরা এই যে এখানে চটপটিটা খেয়ে নিচ্ছিলাম। আমরা ক্যাম্পাসে আসলে এই মামার কাছ থেকে চটপটিটা খাই, কারণ এনার চটপটিটা ভালো লাগে। আরও 2-3টা দোকান আছে, তো সেখানে আমরা যাই না, এখান থেকেই খাওয়া হয়। তো আমাদের এখন খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো চটপটি খাওয়া শেষ করে বুশরা আমাদের জন্য বেগুনি কিনলো। তো ওই যে সামনে কয়েকটা দোকান দেখতে পাচ্ছেন, খাবারের দোকান, ওখানে ভাজা পোড়া আইটেমও পাওয়া যায়। তো আমরা ওখান থেকে বেগুনি কিনে এখন যাচ্ছি হচ্ছে লেকের কাছে। আমাদের ভার্সিটির মফিজ লেক, বিখ্যাত লেক। ওই লেকে আপনারা কোনোদিনও যে পানি দেখতে পারবেন না, তবে সৌভাগ্যবশত এবার আমরা যে পানি দেখা পেয়েছি, তো আপনাদেরও সৌভাগ্য বলা যেতে পারে, কারণ আজকে 2 বছর ভার্সিটিতে পড়তেছি, এখানে আমি এখনো পর্যন্ত এই লেকে কোনো পানি দেখি নাই। তো তারপরে এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে আমাদের লেকের কাছে চলে যাচ্ছি। আর এই যে লেকের কাছে এই সাইডটাতে সব বাস রাখা আছে। এখন এই বাসগুলো আর ব্যাক করবে না কুষ্টিয়ায়, একেবারে 2টার সময় ব্যাক করবে। 2টার সময় যারা যাবে তারা বাস 2টার সময় একবার যায়, আর একবার যায় হচ্ছে 4টার সময়। সেটা হচ্ছে 2টার সময় কুষ্টিয়ার থেকে আবার ব্যাক করে আমাদের 4টার সময় নিয়ে যায়। তো আমরা আজকে 4টার বাসে যাব। আর নেক্সট ক্লাস যেহেতু একটু দেরি করেই হবে, তো আমি আর বুশরা ভাবছিলাম যে যাই, অনেকদিন লেকের কাছে যাইনি, আমি দীর্ঘ অনেকদিন পরেই লেকের কাছে যাচ্ছি। তো ওখানে যে একটু বসে আড্ডা দিব দুইজন। আর এই যে আমার সেই ভার্সিটির বিখ্যাত লাইব্রেরি, এই দিক দিয়েই যেতে হয় আসলে। তো আমার ভার্সিটির ভিতরে ওই সাইডটাতে হচ্ছে হসপিটাল আছে, ওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আরেকটা খাবারের স্টল আছে, এখানে হচ্ছে এই মামাটা দেখছি যে একটা হাঁড়ির ভিতরে খিচুড়িও নিয়ে বসে আছে ওইগুলো বিক্রি করার জন্য। তো এখানে ওটা একটু শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছেন যে এখানে হচ্ছে আরও বাস রাখা আছে, আর এখানে হচ্ছে কর্মচারী যারা আছে ওদেরও বাসভবন এটা। আর এদিকে মেয়েদের জন্য হল তৈরি করা হচ্ছে, তো তারই কাজ চলতেছে এখানে, চলমান কাজ। তো এই যে আমাদের লেকে যাওয়ার রাস্তা, এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমাদের বিখ্যাত লেকের বিখ্যাত রাস্তা, আপনারা দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক দিন পরে যে এখানে আসার পরে মনটা অনেকটাই ভালো হয়ে গেল। তবে দুঃখের বিষয় হচ্ছে যে বেঞ্চগুলো আছে সবগুলোই হচ্ছে দখল হয়ে গিয়েছে, আমরা আর কোনো বসার জায়গা পাইনি। তো আর কি আর করার। এই যে এখানে লেকের সেতু, এই সেতুটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি বুশরাকে বললাম যে থাক, আমাদের আর বেঞ্চে বসার দরকার নেই, আমরা নিচে বসে আড্ডা দিই। তো অবশেষে একটা গাছের নিচে ঠিক করলাম যেখানে আমরা বসবো। আর এই যে আমাদের লেকের পানি, অনেকগুলো পানি দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি আপনাদের ভালো লেগে থাকে এই পানি দেখে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর ওই যে দূরে আমাদের ঘাস কাটা হচ্ছে, মেশিন দিয়ে ঘাস কাটতেছে।
ঘাস কয়েকদিন পরপরই কাটা হয় বড় হয়ে গেলে, বেশি বড় করা হয় না আসলে ঘাসগুলো। তো আমরা এই যে আমাদের ক্লাসে যাওয়ার জন্য লেক থেকে বের হয়ে আসলাম। তো বের হয়ে আসার পথে বুশরা বলল যে একটু টক টক বড়ই মাখা খাওয়া যাক। তো আমরাও অর্ডার দিয়ে দিলাম। তো মামা মাখাচ্ছে, দেখুন আপনারা, ওনার হাতের বড়ই মাখাটাও খুবই ভালো লাগে। তবে আজকে নিয়ে আমরা একদম ঠকে গিয়েছি, কারণ বড়ইটা ছিল অনেক কষ। উনি আগের থেকেই বড়ইটা মানে প্রসেস করে রেখেছিল, তো উনি যে ছোটো ছোটো বড়ইগুলো হয় ওইগুলোই হচ্ছে দিয়েছিল আমাদের সাথে। তো সেটা অনেক কষ ছিল, আমরা খেতেই পারছিলাম না। তো আর প্রচুর পরিমাণে ঝাল ছিল, এটা খাওয়ার পরে আমাদের দুইজনেরই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো কি আর করার, ওইটা হচ্ছে খাওয়া শেষ করলাম। আর এই যে আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে এখানে পিঠা উৎসব হচ্ছে, তো ওই সাইড দিয়ে আমরা এখন আবার চলে যাচ্ছি আমাদের অনুষদ ভবনের যেই কলটা আছে টিউবওয়েল, তো টিউবওয়েলের কাছে। কারণ হচ্ছে ঝাল খাওয়ার পরে আমাদের দুইজনেরই অনেক অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর বুশরার কাছে বোতল আছে, আমি যেহেতু পানি ক্যারি করি না, কারণ আমার ভারী ব্যাগটা আনতে একটু ভালো লাগে না, বুশরা পানির বোতল নিয়ে যায়, তো আমি ওর বোতল থেকেই পানি খাই। তো এখানে হচ্ছে আমরা ভাবলাম যে এই ডিপার্টমেন্টে এসেই হচ্ছে পানিটা নিয়ে যাই। তো এই যে এখন আমরা টিউবওয়েলের কাছে চলে এসেছি। তো আমি বুশরাকে বললাম যে বুশরা তুমি পানির বোতলটা ধরো, আমি হচ্ছে টিউবওয়েল চাপতেছি। তো এই যে এখান থেকে আমরা হচ্ছে পানি নিয়ে নিলাম। আর বুশরাকে বললাম যে আগে খেয়ে শান্ত হও তুমি, তারপরে আমি খাই, তারপরে পানির বোতলে পানি ভরে নিয়ে যাই, কারণ পরবর্তীতে আরও 4-5 ঘন্টা ক্যাম্পাসে থাকা লাগবে, তো ততক্ষণ তো আর পানি না খেয়ে থাকা যাবে না। তো এই যে পানি দুইজন খেয়ে পানি নিয়েও নিলাম। এখন আমরা ক্লাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আবার ক্লাসে যাব। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের আজকে যেই ক্লাসটা এতক্ষণ ওয়েট করার পরে এই ক্লাসটা হয়নি। তো আমাদের যে এত পরিমাণে মেজাজ খারাপ হয়, এত দূর থেকে ক্লাসে আসার পরেও যদি ক্লাস না হয়, কি আর করার, অন্য ডিপার্টমেন্টের ম্যাডাম স্যার নিলে এরকমই হবে, তাদের সাথে শিডিউল মেলানো সম্ভব হবে না। তো দেখা যাক আমাদের ডিপার্টমেন্টে কবে নতুন নতুন স্যার আসবে অনেকগুলো, তখন হচ্ছে আমাদের আর এই প্রবলেমটা থাকবে না, আশা করি এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। কারণ আমাদের ডিপার্টমেন্টটা একদম নিউ, আমরা হচ্ছে 5th batch, এই তো মাত্র 5-6 বছর ধরেই রানিং হয়েছে আমাদের ডিপার্টমেন্ট। তো একটু টিচারের সংকট আছে, আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো এই যে আমরা আবার লিফটে উঠে পড়েছি আমাদের ক্লাসে যাওয়ার জন্য। তো এখানে বুশরার একটু কাজ আছে, বুশরা হচ্ছে টাকা জমা দিয়েছিল তো ভার্সিটির, সেই টাকার যেই স্লিপটা আছে ওইটা হচ্ছে এখন অফিসে জমা দিতে হবে। তো ও হচ্ছে আমাদের অফিসের রুমে চলে গেল। তো আমি বুশরাকে বললাম যে তুমি একটু এখানে তোমার কাজটা শেষ করো, আর আমি হচ্ছে বাইরে দাঁড়াই থাকি। তো আপনি আবার বাইরে থেকে আপনাদের সাথে আমার ভিডিওটা একটু শেয়ার করলাম যে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি।
অনেক সুন্দর একটা জায়গা। আর একদিন আপনাদের সাথে আমি ভার্সিটির <clears throat> ছাদের থেকে যেই লুকটা সেটা শেয়ার করব। তো বুশরা এই যে বেতনের যে স্লিপ ওইগুলো সব জমা দিয়ে এখন আমরা এই যে ক্লাসে বসে আছি, ম্যামের জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু ম্যাম হচ্ছে আমাদের ক্লাস নেয়নি। তো সবাই বোরিং হয়ে কেউ গেম খেলতেছিল, কেউ মুড খারাপ করে বসেছিল। তো আমি বুশরাকে বললাম যে চলো একটু আমাদের কমন রুমে যাই, আমি একটু ফ্রেশ হয়ে আসি। তো আমরা এই যে এখানে এসে একটু নিজেদেরকে ঠিকঠাক করে নিলাম, একটু আয়নায় দেখে নিলাম যে কি অবস্থা, কারণ অনেকক্ষণই আসছে ক্যাম্পাসে। তো তারপরে আবার যে ওই ক্লাসটা তো হলো না, এবার নেক্সট ক্লাসের জন্য আমরা যাচ্ছি। আমাদের 510 নাম্বার রুমে আমাদের এই ক্লাসটা হবে। তো এই ক্লাসটা হয়েছিল, এই ম্যাডাম আসছিল ক্লাসে, আমাদের ক্লাস নিয়েছিল। তো সবাই আমরা এই যে ম্যামের জন্য অপেক্ষা করতেছি। তো সবারই একটু খারাপ লাগছিল, কারণ সেই সকাল 8টার সময় আসছে তো, আর এই যে এখন 2টা বেজে যাচ্ছে, বোরিং লাগছিল একটা না এত ক্লাস থাকলে। তো ক্লাসের ফাঁকে আমার আরেকটা ফ্রেন্ড নিশা তো আমাদেরকে কমলা দিল, বললো যে নে তোরা খা, একটু ভালো লাগবে, রিফ্রেশ লাগবে। তো আমরা খাওয়া দাওয়ার পরে আমাদের ক্লাসটা শেষ করলাম, করে এখন এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি সবাইকে বিদায় জানিয়ে। তো এই যে বুশরা আর আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম, কারণ লিফটের অপেক্ষা আর করতে ইচ্ছা করছিল না, কারণ প্রচুর বোরিং লাগতেছিল আর ক্লাসের ওখানে দাঁড়াতেই ইচ্ছা করছিল না। তো দুইজনে যে নেমে আসলাম। আর এই যে আমাদের ভার্সিটির মসজিদ, এটা হচ্ছে ছাদ থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগে, আপনাদেরকে আরেকদিন শেয়ার করবো এই মসজিদটা, আমাদের ভার্সিটির কেন্দ্রীয় মসজিদ। তো এই যে আমি আর বুশরা, নিশাত আমরা তিনজনই হেঁটে যাচ্ছিলাম বাসের জন্য। তো বুশরার বাসা চোরহাসে, ও কুষ্টিয়ার থাকে, তো ও হচ্ছে আরেকটা বাসে যায়, আমরা দুইজন আলাদা বাসে যাই। তো ওকে ওর বাসে উঠিয়ে দিয়ে আমরা আমাদের বাসে চলে আসবো। তো এই যে ক্লাস শেষ মুহূর্তে এখন 4টা বাজে, তো সবাই সবার মতো প্যাকিং করে নিচ্ছে। এখানে পিঠা উৎসব যেটা হচ্ছিল সেটাও হচ্ছে ক্লোজ হয়ে গিয়েছে, যে যার মতো সব কিছু গুছিয়ে নিয়ে এখন বাসে করে চলে যাবে। তো এই যে এখানটাতে আমাদের বাস এসে দাঁড়াবে, কুষ্টিয়া থেকে আসছে ওই বাসটা। তো আমরা সেই বাসের জন্য এখানে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম, দেখি কখন আসে। তো এই যে অবশেষে একটা একটা করে বাস আসছিল, এটা হচ্ছে নিশাত যাবে এই বাসে। তো নিশাতকে এই বাসে তুলে দিয়ে আমরা আমাদের যেই ডবল ডেকার আছে এই বাসে উঠে পড়লাম। তো এই 5টার সময়, 4টার সময় তো এখন হচ্ছে বেশি ভিড় থাকবে না, অধিকাংশ স্টুডেন্টই 2টার বাসে চলে গিয়েছে। তো আমরা হচ্ছে চলে আসলাম বাসার সামনে, নামলাম আমি বুশরাকে বিদায় দিয়ে যে আমি হাঁটতে হাঁটতে আমাদের বাসায় চলে যাচ্ছি, আর আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে এক লাইক দিয়ে দিবেন, আমার কেমন হয়েছে ভিডিওটি সেটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সবাইকে বিদায় জানিয়ে আমি চলে যাচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্তই, আপনারা সাথে থাকুন। আল্লাহ হাফেজ।